আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। বেশ ভালো আছি তা আসলে বলা যায় না, কারণ হলো এই যেহেতু ভালো লাগে না ঘরবন্দি, বাইরে টাইরে তেমন একটা বের হওয়া যাইতেছে না। আর সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ের পরীক্ষাটা অনেকটা পিছায় গেল। তো ভাবছিলাম, একটা প্ল্যান ছিল যে না, আগস্টে পরীক্ষাটা শেষ হইলে তারপরে একটু আমরা বাইরে কোথাও ঘুরতে যেতে পারি বা গ্রামে যেতে পারি বা ওরও একটা কম্পিউটার কোর্স টোর্স করাতে পারি বা কিছু একটা প্ল্যান ছিল আর কি বিভিন্ন ধরনের। কিন্তু সেটা তো এখন কিছুই হলো না, যেহেতু পরীক্ষাটা অনেক দিন পিছায় গেল। আসলে এই পরীক্ষা কবে শেষ হবে সেটাও বুঝতে পারতেছি না। আর বাচ্চারা কিন্তু পরীক্ষা পিছায় গেলে কিন্তু বাচ্চারা একেবারেই পড়ে না। যে অনেকে আছে বলে যে না, সময় পেলে পড়ে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, পরীক্ষা পিছায় গেলে কিন্তু গ্যাপ পড়ে গেলে কিন্তু সে পড়াটা হয় না। রানিং হয়ে গেলেই পরীক্ষাটা সুন্দর হয়। তো যাক, যাই বললাম আর কি, অনেক কথা বলে ফেলাইলাম। তো এই তো এখন আজকে ফজর নামাজ পড়ার পর হঠাৎ করে অনেক ক্ষুধা লাগছে। তো ক্ষুধা লাগার পর অত সকালে আর কী খাবো, তো এক কাপ হরলিক্স দুধ বানায় নিছি আর 2 পিস বিস্কিট নিলাম। তো এটা খাওয়ার পরে সকালে নাস্তা রেডি করলাম। তো আজকে ভাবতেছি নাস্তা রান্না করবো, অন্য কিছু, রুটি বানাবো না। প্রতিদিনই আমাদের রুটি বানাইতে হয়, রুটি ছাড়া আসলে আমাদের ঘরে চলে না। যে আমরা যে অনেক পছন্দ করি তা না, কিন্তু তোমাদের ভাইয়ার জন্য রুটি বানাইতেই হয়, যেহেতু ওনার নাস্তা দিতে হয়। নিহা বা আমি আমরা যে কোনো কিছু খাইয়ে নিতে পারি, কিন্তু ওনার জন্য রুটি বানাইতে হয়। তো একটা জিনিস তৈরি করি, আবার আরেকটা জিনিস তৈরি করব। আর আমাদের যে গ্যাসের সমস্যাটা, সেটা তো তোমরা জানোই। তো দেশের থেকে যে পোলার চালটা আনা হয়েছে, সেই পোলার চাল দিয়ে বোয়ার মতো রান্না করবো আর শুটকি ভর্তা বানাবো। তো ভর্তাটা নিহাই বানাইছে। তো এই তো নিহার কোল বালিশটা অনেক দিন যাবৎ খোলটা পাল্টাবো পাল্টাবো করি, কিন্তু আসলে পাল্টানো হয় না। তো আজকে কোল বালিশের কভারটা চেঞ্জ করলাম, খোলটা পাল্টাইলাম। আর এই তো সকালে অনেকগুলি চিংড়ি মাছ আনা হয়েছিল, সেই চিংড়ি মাছগুলি বাছলাম। তো চিংড়ি মাছের সাথে সাথে সে আবার মিলাইয়া লাউ শাক আনছে, পুঁই শাক আনছে। তো আমি এবার পুঁই শাকটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর হলো লাউ শাকটা ভাজি করবো। আমার কাছে আবার এইভাবে লাউ দিয়ে, লাউ শাকের ভিতরে আলু দিলে বা সিমের দিনে সিম দিলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে খাইতে এভাবে। আসলে অনেকে লাউ শাক ভাজিটা বেশি পছন্দ করে, আবার অনেকে ঝোল পছন্দ করে। তো রান্না বাড়া শাক ভাজিটা হয়ে গেছে। তো এখানে কিছু চিপস ভাজতেছি, একটু চিপস ভাজা রাখলে দেখা যায় যদি ওরা খায়, খাবে। তো এই জন্য একটু কিছু চিপস ভাজা, তারপর তরকারিটা বসাবো। তো তরকারিটা বসানোর বাকি আছে এখন, তো এখন আমি বসাই দিব। তো আজকে রান্না করবো মুরগি দিয়া পেঁপে দিয়া। তো নিহা বলতেছে, আম্মু, মুরগি দিয়া পেঁপে আমি কখনো খাইনি, এটা কি তুমি খাও? তো আসলে আমরা কিন্তু খাই, আমাদের কাছে খুব ভালো লাগে মুরগি দিয়া পেঁপে দিয়া, তারপরে আপনার গরুর মাংস পেঁপে দিয়া কিন্তু ভালো লাগে, অনেকেই দেখি খায়। তো আজকে একটা নাস্তা রেডি, নাস্তা বানাবো। রান্না বাড়া এখন সব কিছু শেষ। তো আমি কিন্তু কাজও করতেছি, আবার ঘরের কাজও করতেছি, রান্নাও করতেছি, যেহেতু আমার এক হাতের কাজ। তো এখানে যে মুরগির মাংস ফ্রাই করবো আজকে। তো এখানে আমি নিছি 1 চামচ কিছুটা কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর সাথে নিচ্ছি একটু এই বেসন, সামান্য কিছু বেসন, এগুলো দিয়ে। আর আমি মাংসটা কিন্তু অনেক আগেই গোলমরিচ দিয়া আর হলো আদা রসুন বাটা দিয়া সুন্দর মাখায় রাখছিলাম। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। তো এখন ভাজলেই খুব সুন্দর হবে। তো এই তো এখন আমি ভাইজা নিব। আর আমাদের ঘরে এই ফাস্টফুডের খাবারটা নিহা আর আলিফ খুব পছন্দ করে। তো বাইরে গেলে তো খাওয়া হয়, কিন্তু বাইরে তো এরকম সচরাচর সবসময় প্রতিদিন বের হয় না। তো আমি চেষ্টা করি ওদের ঘরে কিছু তৈরি করে দিতে। আর আমাদের আলিফ, নিহা ওরা এগুলি খাইতে খুবই পছন্দ করে। তো আমরাও খাই, কিন্তু ওরা বাচ্চারা একটু বেশি পছন্দ করে। তো এই তো ওদেরকে কিছুটা ভাইজা অনেকটা বেশ পরিমাণ বানাইছি। তো এখানে মেয়োনিজ দিয়া আর হলো ই দিয়া, এই সস দিয়া একটা ইয়ের চাটনির মতো বানাইলাম। তো সেটা দিয়ে ওরা কিছুটা খাবে। আর ধর আমি বললাম যে একটা পাউরুটি আনার জন্য, তো পাউরুটি দিয়া ওদেরকে একটু সেঁকা দেই, তাহলে ওইভাবে খাইতে ভালো লাগে স্যান্ডউইচের মতো। তো এই তো এখানে ভেজে নিচ্ছি অনেকটা পরিমাণ। তো দেখতে কিন্তু আসলে অনেক অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু খুব ভালো লাগছে, মচমচে হয়েছে। আর এটা না আমি আগে করতে পারতাম না, মানে করি নাই না, মানে মনে হতো যে হইব না হইব না। তো আমি একদিন নিহাকে ভাইজা দিছিলাম, দিছি না খুবই সুন্দর হয়েছে, দোকানের মতোই হয়েছে, খাইতে টেস্টটাও কিন্তু অন্যরকম। তো এখানে ওরা খাইতেছে, তো আমি এখান থেকে কিছু পাউরুটি সেঁকে নিতেছি। তো এখানে কিন্তু আমি মেয়োনিজ, সস এগুলি দিয়ে মাংস ভিতরে দিয়ে আমি ভাইজা নিতেছি, সবাই খাবে। তো এই তো আমাদের ঘরে আসলে নাস্তা খাওয়ার কোনো টাইম টেবিল নেই। দেখা যায় তোমাদের ভাই আসে এক টাইমে, বা আমরা থাকি এক সময় খাই, উনি আসে এক সময়। তো উনি খাইলে আর একা খাইতে চায় না, তো সবারই নিয়েই খাইতে হয়। তো এই তো এখন এখানে সবাই খাবে। তো আমাদের আলিফের খাওয়া দেখে বুঝতে পারবা যে আসলে জিনিসটা কতটা মজা হয়েছে। এভাবে ঘরে ট্রাই করলে আসলে বাচ্চারা খুবই পছন্দ করে। বাইরে কেনা জিনিসের থেকে ঘরে বানায় দিলে আসলে বাচ্চারা খুবই মজা পায় আর স্বাস্থ্যকর জিনিসও হয়। কারণ বাইরে আমরা কী খাইতেছি তা তো জানি না। আর যেভাবে ফেসবুকে দেখি খাবারের ভিতরে হাবিজাবি, তো তারপরে কিন্তু আমরা খাই, আমাদের খাওয়া কিন্তু বন্ধ নাই, সবাই খাই, আমরা না সবাই খাই। আমরা প্রত্যেকেই বাইরে খাবার পছন্দ করি যখনই যাই। তো এই তো এখন ওই যে বাচ্চারা খাইতেছে, ওদের খাওয়াটা আসলে দেখে আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে না আসলে ভালোই লাগছে। তো এখন খাওয়া দাওয়ার পরে খাবো চা। তো চা খাওয়ার পরে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।